হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি, মানে আমরাও ভালো আছি। দেখো বরমাসা এখন দাড়ি গোঁফ কাটছে। তো আমরা এখন বেরোবো, তো কোথায় যাব তোমাদেরকে দেখাবো, তাও তোমাদের বলে দিই। সোনা এদিকে আসো, সোনা এদিকে আসো, সোনা তোমার দাড়ি কাটা দেখতে হবে না, আসো আসো আসো। তো সোনাকে নিয়ে আজকে এক জায়গায় যাবো। সোনার আজকে একটা স্পেশাল দিন, না তোমাদেরকে বলেই দিই, না থাক পরে বলবো। গিয়ে তারপরে তোমরা সব কিছু দেখতে পারবে কি হয় না হয়। তো চলো, এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর যাবো কিন্তু আমরা মন্দিরে। তো মন্দিরে কি করতে যাচ্ছি যদি কেউ আন্দাজ করে থাকো কমেন্ট করে জানিও, না জানলে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে সোনার রিয়াকশানটা আজকে কী হয়। আসলে এখন কোলে উঠবে বলে দেখো ওর বাবার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে রেডি রেডি করে নি। কি খুশি। আমরা কোথায় যাচ্ছি? কোথায়? দেখো তাকানোর ভাব, ফ্ল্যাশ জ্বলছে না ও, ওই জন্য ওরম করছে। ওইদিকে ওইদিকে টোটোতে করে। হ্যাঁ, তো আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি একদম টোটো নিয়ে, বেশি দূরে না, তো সামনেই, তার জন্য টোটো করেই যেতে হচ্ছে আমাদের। তো চলো তোমাদেরকে বলেই দিই। তো আজ হচ্ছে সোনার আঠেরো মাস কমপ্লিট হয়েছে, মানে কমপ্লিট হয়েছে কদিন হয়েই গেছে। তো আজকে যেহেতু মানে ভালো একটা দিন ছিল, তার জন্য এসছি আজকে সোনার চুল কাটাতে। তো সোনার তো আঠেরো মাস পর্যন্ত মানসিক ছিল, মানসিক বলতে জানি না, আমাদের মধ্যে আঠেরো মাসেই চুল কাটতে হয়, আর এই মন্দিরে এসেই। মানে অনেকে দেখো তারকেশ্বর বা অন্য অন্য জায়গায় তারাপীঠ যাই হোক যেখানে চুল কাটে, তো আমাদের এখানেই মানে আগাগোড়াই এখানেই কেটে আসছে। তো তার জন্য কিন্তু আমরা চলে এসেছি এখানেই। তো আজ ছিল সোমবার, তো পরের দিন তোমরা ব্লগটা দেখছো। তো সব আর এই দেখো আগে কিন্তু চুলটা চুলটা নিয়ে তারপরে পুজোটা হবে। আর সোনা তো প্রথম তো বুঝে গেছিলো কিছু একটা করা হবে। এই তো
এই যে তুমি এত ভালো।
দাদাভাই কিন্তু একটুও কাঁদিনি চুল কাটতে গিয়ে।
না,
চুল বাদ দেয় না, যেমন তেমন চুল ধরতেও দেয় না।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
পেছনেরটা ওরাবি খাক চাণক্যর মতো।
টাকলু,
হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো ছুটি।
এই যে বাবা, সোনা বাবা হয়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আয় আয় আয়।
সোনাকে দেখতেই পাচ্ছ, সোনা কিন্তু প্রচণ্ড পরিমাণে কান্না করছে, মানে চুল কাটতেই চাইছিল না। মানে ওনার হাতে ওই মেশিনটা প্রথমে তো খুর দিয়ে কাটছিল, বাট খুর দিয়ে কাটতেই দিচ্ছিল না। দেখেছো এক ফোঁটা কেটেছে, ওই জায়গাটা একদম মানে ইয়ে হয়ে গেছে। আর বাদ বাকি তো কাটতেই দিচ্ছিল না চুল। কত কষ্ট করে উনি ফোন মন দিয়ে তারপরে কাটা করাচ্ছিলাম, কিন্তু তাও কাটতে চাইছিল না। তো finally অনেক কষ্টে কিন্তু আমরা চুলটা কেটে কাটিয়ে ফেলেছি। আর এই দেখো মাথায় এখন একটু কি চন্দন না যাই হোক কি একটা দিয়ে দিল। আর তার মধ্যে দেখো আকাশের অবস্থা, প্রচণ্ড মেঘ করেছে কিন্তু, মানে মনে হচ্ছে এক্ষুনি মানে বৃষ্টি নেমেই যাবে আর মানে ঝড় উঠবে। বলতে বলতে কিন্তু ঝড় একটু নেমেছিলও, মানে হাওয়া দিচ্ছিল, সেরকম হয়নি। তারপরে দেখো এখান দিয়ে কিন্তু পুজো টুজো সব কমপ্লিট আমরা করে নিয়েছি, পুজো টুজো সব হয়ে গেছে। তো এই দেখো ঠাকুরটাকেও তোমাদের একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মানে শান্তিপুরের মধ্যেই, মানে এই জায়গাটার নাম বলে কি পঞ্চাননতলা। তো ওইখানেই আমাদের চুলটা দিতে হয়। তো তারপরে দেখো চুল টুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব আমরা বাড়িতে। তো তার জন্য দাঁড়িয়েছিলাম টোটো টোটো নেওয়ার জন্য। তো গাইস দেখলেই finally কিন্তু পুচকুর চুল কাটা ডান। দেখলেই কি পরিমাণে চিল্লাচ্ছিল, আর এখন নিজেকে নিজে দেখে চিনতেই পারছে না এটা কে, টাকলা। নিজেকে নিজে চিনতে পারছে না এটা কে। বাবা প্রচণ্ড কান্না করছিল। আর আকাশের অবস্থা দেখ দেখতে দেখতে পারলে কীরম হাওয়া দিচ্ছে এখনও, আর মেঘ মেঘটা প্রায় কেটে গেছে হাওয়াতেই। তো এখন চলো যাই নিচে, দেখি কি রান্নাবাড়ি করতে হয়, রান্না করব। আমার গায়ে চুল। তো চলো গাইস পরে নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও। তারপরে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসেছি দেখলাম মাটন এনেছে। তো কালকে যেহেতু একাদশী ছিল, মানে কেউ খায় না, মানে ঘন্টুর জন্য মানে কেউই খায় না, তার জন্য নিরামিষ খেয়েছিলাম। তো তার জন্য আজকে নিয়ে এসেছিলো মাটন। তো আজকে মাটনই রান্না হবে, তাও রান্নার দায়িত্ব ছিল আজকে আমার। এমনিতেই শরীরটা ভালো ছিল না, তার মধ্যে রান্না করতে হচ্ছিলো, মানে এত প্রচণ্ড খারাপ লাগছিলো কি বলবো, তবুও করতে হবে বলে, এটাই তো শ্বশুর বাড়ি, এটা তো আর বাপের বাড়ি না যে মা বলবে না তুই শুয়ে থাক আমি সব করি। এত শরীর খারাপের মধ্যেও কিন্তু আমার রান্না করতে হয়েছে। মানে একবার বসছি একবার শুচ্ছি, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথা, একবার ওপর নিচ করতে হচ্ছিলো। যেহেতু নিচে কোনো বসার জায়গাও ছিল না, মানে কি বলবো রান্নাঘরে ছাড়া কোনো বসার জায়গা বা একটু শোয়ার জায়গাও ছিল না যে একটু শোবো, তার জন্য না বারবার ওপর নিচ করছিলাম। তো চলো আজকে মাটন এনেছে, তো মাটনটা আজকে রান্না করবো। ওদিকে পেঁয়াজটাকে একটু ভালো করে আমি ভেজে নেবো, আর এদিকে অল্প একটু দই নিয়েছি। আমি কোনো দিনও দই দিয়ে মাংস করিনি, বাট আজকে একটু দিলাম, দেখি কীরকম লাগে। তো মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি দই দিয়ে।
এই দেখো সুন্দর করে এবার দইয়ের পরিমাণটা জানি না কম হয়েছে নাকি, আমি যেহেতু জানি না কতটা কি কিছু দিতে হয়, তো আমি রান্না করতে পারি, করতে পারি না এমন না, কিন্তু দই দিয়ে করিনি। তো যাই হোক, এ দেখো এখন পেঁয়াজটাকে ভালো করে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। তো নেওয়ার পর এখন ওই বাটিতে মশলা করে রেখেছিলাম। আমি না মশলাটা আগেই ভিজিয়ে রেখে তোমাদেরকে আগেই বলেছি, যেটা আমি মার কাছ থেকে শিখেছিলাম। কারণ মশলাটা জানি ভিজিয়ে রাখলে মশলাটা ভালো করে গুললে না রান্নার টেস্টটাও একটু আলাদা হয়। তো তার জন্য আমি মশলাটা ভালো করে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য, পাঁচ দশ মিনিটের জন্য। তারপরে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো তারপরে দিয়ে দেবো কিন্তু এর মধ্যে টমেটো। তো টমেটোটা আগেই দেওয়া উচিত ছিল পেঁয়াজ ভাজার পরেই, কিন্তু আমি পরে দিয়েছি, আমার পরেই ভাল লাগে। তো তারপরে দেখো এখন একটু টমেটোটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর আমি না এই গামলাতে কোনো দিনও রান্না করি, তার জন্য না আমার খুব অসুবিধা হচ্ছিলো। মানে কড়াইতে ভেবেছিলাম করবো, আবার ভাবলাম না দেখি আজকে এর মধ্যে করেই করে তো সবাই, আমি দেখি একটু করে। তারপরে ওরা সেরকম ঝাল ঠাল খায় না, তার জন্য আমি সেরকম লঙ্কা কিন্তু দিইনি। আর এই দেখো গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম, আর এমনি জাস্ট একটু গুঁড়ো দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আবার ওপরে চলে এসেছি। আমার আর কাজের শেষ আছে বলো, একদিকে ওইদিকে আমার ছেলেটাও তো আছে, ওর জন্য খাবার করতে হবে, মানে সব দিকেই করতে হবে বলো। তো এইদিকে নিচেরটা ওইদিকে বসিয়ে দিয়ে এসে মানে একটু কষাতে দিয়ে এসেছি, একটু কমিয়ে টমিয়ে দিয়ে যে একটু সেদ্ধ, কারণ খাসির মাংস হতে কিন্তু প্রচণ্ড টাইম লাগে। তাও কিন্তু লাস্টেও হয়নি জানো না, লাস্টে আমাদের প্রেশারে দিতে হয়েছে। মানে প্রেশারে দুটো সিটি না দিলে বলো তো কি একটু নরম হয় না। তো তারপরে এদিকে চালটা ভেজানো ছিল, আগে একটু ধুয়ে তারপরে আবার একটু ধুয়ে ঠুয়ে নিলাম, নিয়ে রান্না করে নিলাম। তো পরে তোমাদের সাথে না আর কথা হয়নি। সারা ঘরে কোটো। হ্যাঁ এই এগুলো টাকা কি করেছিস এগুলো? এটাকলে কি করেছিস এগুলো? কি বাবা, ওর কাজ দেখেছো তোমরা? এগুলো কি করেছিস? হ্যাঁ কি রে, আমার তো এটা মনে হচ্ছে আবার এই পাশে রাখতে হবে, জাস্ট একদিনের জন্য এখানে রেখেছিলাম। হ্যাঁ এই আয় এদিকে আয়, ওদা হনু আসছে, ওদা হনু আসছে, আয়, ওদা বাবা, ওদা বাবা আসছে, ওদা বাবা আসছে। হ্যাঁ এবার ছুটবে, এবার উনি ছুটবেন। যান, হ্যাঁ যান, দেখ কেউ নেই, কোনো বাবাই নেই। কই বাবা কই? হ্যাঁ বাবা কই? চলে গেছেন উনি বাবাকে খুঁজতে। নেই বাবা নেই, চলে আসো। না বাবা নেই, চলে আসো। কই বাবা কই? বাবা কই? বাবাকে ডাকো তো, বলো বাবা, বাবা বলো, বাবা বলো, বাবা। চলো ঘরে চলো, বাবা নেই ঘরে চলো, চলো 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 চলো। ডাকলে চলো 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 চলো। এ মা, ঘরের অবস্থা দেখেছো কি করেছে চারিদিকে?